নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
জীব সেবা মানেই শিব সেবা। বাঁকুড়া এক নিঃশব্দ পশুপ্রেমের গল্প। ভোর পাঁচটা, শহর তখনও ঘুমন্ত, কিন্তু বাঁকুড়ার সুকান্তপল্লীর এক দম্পতির দিন শুরু হয়ে যায় অবলা প্রাণীর সেবায়। জীবন বীমা সংস্থার আধিকারিক গৌতম মণ্ডল এবং তার স্ত্রী শ্রাবণী মণ্ডল দিনে শুরু করেন এমন কিছু প্রাণীর জন্য যাদের নিয়ে কেউ ভাবেন না। ভোর পাঁচটায় উঠে রান্না শুরু, কিন্তু সেটা নিজেদের জন্য নয়, তাদের পরিবারে থাকা ও পথের অবলা সারমেয়দের জন্য। পরম যত্নে হাতে তুলে খাইয়ে দেন, আদরে চোখ বুলিয়ে দেন যেন আপন সন্তান। খাওয়ানোই তাদের দায়িত্ব শেষ হয় না, ওদের স্বাস্থ্য রক্ষা, চিকিৎসা, প্রয়োজনীয় ওষুধ সব নিজেরাই সামলান। অবলা প্রাণীদের জন্য গড়ে তুলেছেন এক নির্ভরতার ঠিকানা। এই ভালোবাসার আরেক অনন্য দৃষ্টান্ত তাদের ছাদের ওপর থাকা চারটি সমাধি। প্রিয় ভোলু, আদরের ডায়না, স্নেহের বেবি আর প্রিয় লালু, এই চার অবলা সন্তান আজ আর নেই, কিন্তু তাদের স্মৃতি ধরে রেখেছেন মণ্ডল দম্পতি। প্রতিদিন ধূপ, ফুল, মালা দেন তাদের সমাধিতে।
আমি তো সফর করি, ওদের খাওয়া দাওয়া, ভোর পাঁচটা থেকে উঠি, রান্না করা হয় ওদের জন্য। ছুটি বলে আমাদের কিছু নেই, সকাল থেকে শনি রবিবার আমাদের অফিস ছুটি থেকে, তাও ওদের জন্য আমাদের উঠতে হয়, যে রান্না করতে হয়, দরজার সামনে দাঁড়িয়ে থাকে যে আমাদের ছাড়া কোথাও খেতে পাবে না। মানে আমরা ছোট থেকে ওদের দিকে দেখছি। আর আমার এটা আমার ছেলে হওয়ার আগে থেকে আমি আমি একটা ছোট ডাইনা এনেছিলাম দশ দিনে, সেই থেকে আমার প্রতি ভালোবাসা, আমাদের কুকুরের প্রতি ভালোবাসা জন্মে গেছে। নিয়ে বাইরে কুকুর দিকেও আমরা দেখি, আবার ঘরে কুকুর ছিল আমার চারটে জার্মানি স্পিচ ছিল, তাদের দিকে তো একবারে জামা কাপড়, পুজোয় জামা কাপড়, নববর্ষে জামা কাপড়, আমার ছেলেরও হতো ওদেরও হতো। ফুল ধূপকাঠি, সন্ধ্যের সময় প্রদীপ দেওয়া হয়, তারপরে দীপাবলিতে লাইট দেওয়া হয়, দুর্গাপুজোর সময় লাইট দেওয়া হয়, তারপরে জন্মদিন, মৃত্যুবার্ষিকীতে মালা দেওয়া হয়, মিষ্টি ফুল সবকিছু দেওয়া হয়।
শ্রাবণী মণ্ডল বললেন, আমাদের বাড়িতে আগেও কুকুর ছিল, আজ যারা এসেছে তাদেরও আমরা ঠিক সেই চোখেই দেখি। বাইরের হোক কিংবা বাড়ির, আমাদের কাছে সবাই সমান। ওদেরকে খাওয়ানোর মধ্য দিয়ে যে শান্তি পায় সেটা বলে বোঝানো যায় না। এই এক অভ্যন্তরীণ তৃপ্তি। ওরা মুখে কিছু বলতে পারে না, কিন্তু ওদের চোখে যে কৃতজ্ঞতা দেখি সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। জীবনের কোলাহলে যেখানে বেশিরভাগ মানুষ অবলা প্রাণীদের থেকে মুখ ফিরিয়ে নেন, সেখানে মণ্ডল দম্পতির এই উদ্যোগ নিঃসন্দেহে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।